আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই পৃষ্ঠা ১২৬ এর তোমরা যেখানে সাত কবিতায় কবিতার গঠন বুঝি সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। ৬.১.৮ কবিতার গঠন বুঝি। তোমরা যেখানে সাত কবিতায় অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা, কোনো স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন এবং উপমার প্রয়োগ হয়েছে কিনা, এসব নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করেছি, তা তোমরা দেখতে পারো। চলো দেখাচ্ছি। অষ্টম শ্রেণীর নমুনোত্তর বাংলা বই অধ্যায় ৬ পৃষ্ঠা ১২২ এর নমুনা উত্তর হচ্ছে, নমুনা উত্তর, তোমরা যেখানে সাত কবিতার চরণের শেষে অন্তমিল রয়েছে। এই অন্তমিল বিশেষ ধরনের যা সনেট কবিতায় থাকে। যেমন, তোমরা যেখানে সাত চলে যাও, আমি এই বাংলার পারে রয়ে যাব। দেখিব কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে, দেখিব খয়েরি ডানা শালিকের সন্ধ্যায় হিম হয়ে আসে ধবল রোমের নিচে তাহার হলুদ ঠ্যাং ঘাসে অন্ধকারে। এখানে প্রথম লাইনের পারে এর সঙ্গে চতুর্থ লাইনের অন্ধকারে শব্দের মিল রয়েছে। আবার মাঝখানের দ্বিতীয় ও তৃতীয় চরণের বাতাসের সঙ্গে আসে শব্দের মিল রয়েছে। অর্থাৎ প্রথম চরণের সঙ্গে চতুর্থ চরণের এবং দ্বিতীয় চরণের সঙ্গে তৃতীয় চরণের অন্তমিল লক্ষ্য করা যায়। কবিতার শেষ স্তবক ছাড়া পুরো কবিতাতেই এই অন্তমিলের নতুনত্ব লক্ষ্য করা যায়। নতুনত্ব লক্ষ্য করা যায়। কবিতাটি তাল দিয়ে পড়া যায়, তবে তালের ব্যবধান দীর্ঘ। যেমন খয়রঙা হাঁসটিরে নিয়ে যাবে যেন কোনো কাহিনীর দেশে, পরাণ কথার গন্ধ লেগে আছে যেন তার নরম শরীরে, কলমিদামের থেকে জন্মেছে সে যেন এই পুকুরের নীড়ে, নীরবে পা ধোয়ায় জলে, একবার তারপর দূরে নিরুদ্দেশে। কবিতাটিতে বেশ কিছু শব্দরূপের পরিবর্তন দেখা যায়, যেমন থেকে, রয়ে, ঝরছে, ঝরিতেছে, পা, ঠ্যাং, তাকে, তারে ইত্যাদি। কবিতাটিতে দুইটি স্তবক রয়েছে। কবিতার লয় বা গতি ধীর। কবিতাটি উপমার ব্যবহার আছে।
যেমন সাদা শাখা ধূসর বাতাসে শোকের মতো কাঁদে। এখানে চুরির শব্দকে শঙ্খের সুরের সঙ্গে তুলনা করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং তোমার মতামত কমেন্টে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।